এটা হলো পশু হাসপাতাল, এটা পশু হাসপাতাল দেখা যায়, এটা পশু হাসপাতাল। সকালবেলা তো রাস্তার মানে কম আওয়া যাওয়া করতেছে লোক। এটা হচ্ছে রড, এই ঘরটা আজকে এই ঘরটা ভাঙ্গা ফেলাই, এই ঘরটা আজকে ভাঙ্গা ফেলে ফেলে দেবো, এই ঘরটা আজকে ভাঙ্গা ফেলে দেবো। এই ঘরটা, এই পুরোটা ঘরই আজকে, এই পুরোটা ঘর আজকে ভাঙবো। দেখেন সবগুলো টিনগুলো ভালো আছে, সব বিক্রি হয়ে গেছে। সব টিনগুলো কাটতে ভালো আছে। এই ঘরটা আজকে ভাঙ্গে দেবো, ঘরটা আজকে ভাঙবো, আজকে ভাঙবে। তারপরে এই যে দেখেন যেগুলো, এটা একটা মসজিদ আছে, এটা কিন্তু আছে একটা মসজিদ আছে। আর এইগুলা এটা দেখা যায়, এটা একটা আদালত, এই সাইডটা হলো আদালত একটা, এই পুরোটা দেখা যায় না কিন্তু সাইড থেকে আসতেছে বান্দারিটার মধ্যে এই পুরোটা হলো আদালত। এই জায়গাটা মানে লোকটা এই একটা পুরোটা ঘর, ঘর এবং এটা মডার্ন মসজিদ হবে, এই জায়গাটা মডার্ন মসজিদ হবে। আবার ইনটেক এটা পুরা লোক আনিগুনি করতেছে, ব্রিজ পুরো আনিগুনি করতেছে। এটা সাইডে বাজার, বাজার দেখেন এই দেখেন মাছ, এখানে মাছ ডাক দেওয়া হয়, এখানে মাছ ডাক দেওয়া হয়, এখানে মাছের বাজার, মাছ আইতেছে, মাছ বানাইতেছে। এই দেখেন একটা বাজার, পুরো বাজার।
ওই যে মাছ।